আমি আজকে এই অনুষ্ঠানে এসেছি একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বঙ্কিমচন্দ্র ওনার বন্দে মাতরম যে রচনা, সেটার জন্য আজকের এই অনুষ্ঠানের যারা কর্মকুশলী আছেন তাদেরকে প্রথমে ধন্যবাদ জানাই। আমাকে আমন্ত্রণ করা হয়েছে এই অনুষ্ঠানে। আজকে আমি জাজমেন্টের ভূমিকায় থাকব। তো খুব সুন্দর একটা প্রোগ্রাম, আমাদের দেশের এত বড় একজন সাহিত্যিক যিনি বন্দে মাতরম রচনা করেছিলেন এবং সেটাকে নিয়ে আজকে তার দেড়শো বছর পূর্তি উৎসব। অত্যন্ত আনন্দের বিষয় যে আমরা সারা ভারতবর্ষ জুড়ে সামনের দিনে হয়তো বা এইরকম অনুষ্ঠান করতে পারবো এবং জনজোয়ার তুলতে পারবো এই বন্দে মাতরমের মধ্য দিয়ে আবার নতুন করে। তো গ্রামাঞ্চল থেকে শুরু করে শহরাঞ্চল সব জায়গায় বঙ্কিমচন্দ্রকে নিয়ে মানুষ জানুক, বুঝুক, এটাই আশা করি। এবং আজকের এই অনুষ্ঠান সব দিক থেকেই সাফল্য হবে এই আশা রাখছি আমি।
মূলত আজকে আমরা বন্দে মাতরম, আমাদের রাষ্ট্রসঙ্গীত, তার একশো পঞ্চাশ বছর পূর্তি আজকে, তো সেটা সেই পূর্তির দিন। তো সেই উপলক্ষে আমাদের গোটা জেলাব্যাপী একটি সাংস্কৃতিক অনুষ্ঠান দুদিন ধরে চলছে। গতকালকে তার শুভারম্ভ হয়েছিল। আমাদের এখানে নৃত্য, সঙ্গীত এবং অঙ্কন তিনটি বিভাগে কুচবিহার কুচবিহারের যারা শিল্পীরা তারা সকলে এখানে অংশগ্রহণ করেছে এবং আমরা প্রচুর সাড়া পেয়েছি এখানে। আজকে বলতে গেলে এই সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ওনারই রচিত, তো ওনাকে স্মরণ করে যাতে এই দুটো দিন আমরা ওনাকে স্মরণ করতে পারি এবং মানুষের মধ্যে একটা জাগরণ তৈরি করতে পারি, তার জন্য সকল স্তরে যারা কুচবিহারের যারা সাংস্কৃতিক জগতে রয়েছে তাদেরকে নিয়ে আমরা একটি কমিটি করে আমরা বিভিন্ন যে মহকুমাগুলো মহকুমাগুলো আছে সেখান থেকে বিভিন্ন স্তরে স্তরের যারা এই কালচারের সাথে যুক্ত তাদেরকে নিয়ে কিন্তু আমরা এই প্রোগ্রামটা করলাম এবং সকলেই খুশি এবং আমরা প্রচুর সাড়া পেয়েছি এই প্রোগ্রাম সব থেকে বলতে গেলে।